বন্ধুরা, আজকে যে গাছের সম্পর্কে আপনাদেরকে বলবো, অনেক আমি খোঁজাখুঁজির পরে এই গাছটা আজ খোঁজ মিলেছে এবং সেই গাছটা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। এবং আগে গাছটা দেখুন এবং এর গুণাগুণ অপরিসীম। এবং যারা গাছ সম্পর্কে জানেন, যারা অনেকেই গাছ খুঁজে থাকেন, যদি আপনারা পেয়ে না থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবো এবং আপনারা এসে গাছ নিয়ে যেতে পারেন। এবং গাছটাকে আগে ভালো করে আপনারা নজর করুন, গাছটা কীরকম আগে দেখুন পাতাটা এই। আচ্ছা, এর সায়েন্টিফিক নেমটা বলে দিই, কান্না ইন্ডিকা। আচ্ছা, এর পাতাগুলো ঠিক হলুদ আর ওই আদা গাছের মতন, বনো আদার গাছের মতন। এবং এর সবথেকে বিশেষ গুণাগুণ খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ম্যালেরিয়া এবং জ্বরের চিকিৎসায় ব্যবহৃত হয়। এবং একটা মজার ব্যাপার হচ্ছে আফ্রিকার মানুষরা এই গাছের প্রচুর ব্যবহার করে এবং এর কিছু মানে এই গাছকে জলে ফুটিয়ে এবং এর পুরো গাছটাকে জলে ফুটিয়ে জ্বর নিরাময় মানুষকে স্নান করানো হয়, পুরো শরীরকে স্নান করানো হয় এবং আমাশয় ডায়রিয়ার মতো চিকিৎসাতেও বিশাল একটা গুণাগুণ আছে। এবং আফ্রিকার কিছু অঞ্চলে চোখের রোগ সারাতে এর ফুল বিশেষভাবে ব্যবহার করা হয়। আর একটা কথা বন্ধুরা আমি বলে রাখি, আপনারা যদি এই গাছের ব্যবহার যদি না জেনে থাকেন, অবশ্যই একজন ভালো যারা উদ্ভিদবিদ বা যারা উদ্ভিদ নিয়ে চিকিৎসার পরামর্শ দিয়ে থাকেন তাদের সঙ্গে আলোচনা করে এই গাছ এর ব্যবহার করবেন। কারণ গাছের যত ভালো দিকও আছে, এর খারাপ দিকও আছে, আপনারা হয়তো জানেন না। তো অবশ্যই এই জিনিসগুলো আমি ইউটিউবে ভিডিও দিয়েছি নিয়মিত এবং আপনারা দেখে হয়তো ব্যবহার করবেন, কিন্তু অবশ্যই একজন চিকিৎসককে দেখিয়ে বা প্রসেস অনুপাতে এর ব্যবহার করতে, ভিডিওতে তো এত সব বলা যায় না। তো যাই হোক, আপনারা যদি না জেনে থাকেন, এর ফুলটা দেখুন, এর ফুল আর পাতা দেখলে আপনারা চিনতে পারবেন এবং গাছটা প্রচণ্ড উপকারী। এবং আপনারাও যদি আপনাদের স্থানীয় ভাষায় এটাকে কী বলে, আমাদের স্থানীয় ভাষায় একে বলে ক্যান্না লিলি, এবং আপনাদের স্থানীয় ভাষায় কী বলে থাকে।